ইউরোপের আকাশে আবারও উত্তেজনা। রাশিয়ার দুটি সামরিক বিমানকে কেন্দ্র করেই এই উত্তেজনা। জানা গেছে, এর মধ্যে একটি যুদ্ধবিমান আর একটি জ্বালানি ট্যাঙ্কার। সময়সীমা ছিল মাত্র 18 সেকেন্ড, কিন্তু এই 18 সেকেন্ডেই যেন কাঁপিয়ে দিয়েছে পুরো ইউরোপের নিরাপত্তা মানচিত্র। বৃহস্পতিবার সন্ধ্যা 6টার দিকে লিথুয়েনিয়ার সীমান্ত শহর গাইবার তাইয়ের আকাশে আচমকা রাডারে ধরা পড়ে দুটি অচেনা বিন্দু। মুহূর্তের মধ্যেই নিশ্চিত হয় লিথুয়েনিয়ার বিমান বাহিনী এগুলো রুশ সেনার একটি সু-34 যুদ্ধবিমান এবং একটি IL-78 tanker. বিমান দুটি কালিনিনগ্রাদ অঞ্চল থেকে উড়ে এসে প্রায় 700 মিটার ভেতর পর্যন্ত প্রবেশ করে লিথুয়েনিয়ার আকাশে। ঠিক তখনই ন্যাটো স্প্যানিশ বিমান বাহিনীর দুইটি ইউরোফাইটার জেট তৎপর হয়ে ওঠে। তারা দ্রুত উড়াল দেয় রুশ বিমানগুলোর পথ আটকাতে। 18 সেকেন্ড পরেই রুশ বিমানগুলো ঘুরে যায়, কিন্তু ততক্ষণে লিথুয়েনিয়া এবং পুরো ন্যাটো জোটে তৈরি হয়েছে তীব্র অস্থিরতা। লিথুয়েনিয়ার প্রেসিডেন্ট গিতানাস নাউজেদা এক বিবৃতিতে বলেছেন, রাশিয়ার এই আচরণ আমাদের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন, আন্তর্জাতিক আইনের প্রতি চরম অবজ্ঞা। তিনি আরও বলেন, এই ঘটনায় প্রমাণিত হয়েছে ইউরোপের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী করা জরুরি। লিথুয়েনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় রাশিয়ার দূতাবাসের কর্মকর্তাদের তলব করেছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে তারা তীব্র বার্তা দিতে চায়। নাউসেদা একে বলেছেন বিপজ্জনক এবং বিপর্যয়কর আচরণ। অন্যদিকে মস্কো বলছে কোনো সীমান্ত লঙ্ঘন হয়নি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে এক বিবৃতিতে জানায়, আমাদের সু ও আইএল বিমানগুলো কালিনিনগ্রাদ অঞ্চলের আকাশে নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইটে ছিল। তারা নিজেদের নির্ধারিত রুট ছাড়েনি এবং অন্য কোনো দেশের সীমানা অতিক্রম করেনি। রাশিয়ার সেই বিবৃতিতে লিথুয়েনিয়ার নামও উল্লেখ করা হয়নি। এমন ঘটনা কিন্তু নতুন নয়। সাম্প্রতিক সপ্তাহগুলিতে Poland, Romania, Denmark, Latvia, Estonia এবং লিথুয়েনিয়া দাবি করেছে রুশ যুদ্ধবিমান বা ড্রোন ঢুকে পড়েছে তাদের আকাশে। ইউরোপীয় নেতারা মনে করছেন এটি রাশিয়ার এক ধরনের হাইব্রিড যুদ্ধকৌশল, যার উদ্দেশ্য ন্যাটো মিত্রদের ধৈর্য পরীক্ষা করা এবং ইউরোপের নাগরিকদের মধ্যে ভয় ছড়িয়ে দেওয়া। লিথুয়েনিয়া, লাতভিয়া এবং এস্তোনিয়া, এই তিনটি বাল্টিক দেশ একসময় ছিল সোভিয়েত ইউনিয়নের অধীনে। তাই মস্কোর প্রতিটি নড়াচড়া এখন তাদের মনে করিয়ে দেয় অতীতের দখলদারের দিনগুলো। অনেকেই আশঙ্কা করছেন ইউক্রেনের যুদ্ধের পাশাপাশি প্রেসিডেন্ট Vladimir Putin হয়তো আবারও চোখ রাখছেন এই ছোট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশগুলোর দিকে।